ক্ষুদিরাম বসু স্মরণে। কলমে বিমল চন্দ্র রায়। কণ্ঠে আমি অমিয় কোলে। পরাধীনতার অঙ্কুশ আঘাতে জর্জরিতা মা মুক্তির সন্ধানে মাথা কুটছিল কংসের লৌহ কারাগারে। তার বুকজোড়া বিক্ষোভের লাভাস্রোত সহ্য সীমার বাইরে এসে উদ্গীর্ণ হল বাংলার পেলব বুকে, সবুজ প্রান্তর ঘেরা মোহবনী গ্রামে। মাতৃহৃদয়ে লাভাগ্নি সজ্ঞাত অগ্নি শিশু তুমি, তুমি বিপ্লবী বীর ক্ষুদিরাম। মায়ের অপমানের জ্বালা আগুন জ্বালালো তোমার কোমল অন্তরে, সে আগুনের আনকো আলোয় জ্বলল তোমার প্রাণের প্রদীপ। তারই রক্তিম বর্ণ ছটায় উদ্ভাসিত পূবের আকাশ, ভরসা জোগালো আশাহত প্রাণী। জেগে উঠল দেশের যুবশক্তি তোমারই চেতনার রঙে রাঙা হয়ে। রাতের আকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলে উঠল তারা বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে। মাতৃভূমির অপমান সইতে পারোনি তুমি, বিদেশি অপশাসনের সমাপ্তি ঘটাতে তাই শুরু হলো তোমার মাতৃমুক্তির প্রাণান্তকর প্রয়াস, আপোষহীন বিপ্লবী সংগ্রাম। বিপ্লবের মহামন্ত্রে দীক্ষিত হলে তুমি, প্রতিবাদী সত্তার পুণ্যভূমি মেদিনীপুরের মাটিতে হলো তোমার বিপ্লবী জীবনের অভিষেক। ঋষি অরবিন্দ আর ভগ্নী নিবেদিতার দিক মন্ত্রে অগ্নিশুদ্ধ হলো তোমার অন্তরাত্মা। হেমচন্দ্রের পরামর্শ আর সত্যনাথ বসুর হাত ধরে যুক্ত হলেই গুপ্ত বিপ্লবী দলে। কঠোর শরীরচর্চা, অস্ত্র শিক্ষার মাধ্যমে মুক্তিযোদ্ধা হিসাবে তৈরি করলে নিজেকে। দেশ সেবা নানা বৈপ্লবিক কাজের মাধ্যমে হয়ে উঠলে বিপ্লবী দলের আস্থাভাজন। অত্যাচারী কিংসফোর্ডকে হত্যার অভিযানের ডাক পড়ল তোমারও। অদম্য উৎসাহে ছুটে চললে মজফ্ফরপুর, সঙ্গী হল প্রফুল্ল চাকি। কিংসফোর্ডের গাড়ি ভেবে ছুঁড়ে মারলে বোমা, মরল দুই নিরীহ নারী। চলল বিচারের নামে প্রহসন, হলো ফাঁসির হুকুম। দীপ্ত পায়ে এগিয়ে গেলে ফাঁসির মঞ্চের দিকে, হাসতে হাসতে ফাঁসির দড়ি পড়লে গলায়, গাইলে মহাজীবনের জয়গান। বিশ্বই হতবাক সারা বিশ্ব, জ্বলে উঠল বিপ্লবের আগুন দিকে দিকে। নতুন জোয়ার এলো আন্দোলনে, জেগে উঠল সারা ভারত।
তুমি পারোনি কিংসফোর্ডকে হত্যা করতে ঠিকই, তুমি হত্যা করেছ ব্রিটিশের অহংকারকে, পদাহত করেছ শাসকের দাম্ভিকতাকে, ঝিমিয়ে পড়া তারুণ্যকে দিয়েছ পথের দিশা, দেখিয়েছ আলো। এ মৃত্যু তোমার মৃত্যু নয়, চির অমরত্বের পথে শুভযাত্রার সূচনা মাত্র। তুমি ছিলে, আছো, থাকবেও চিরদিন আমাদের অন্তরাত্মায় লীন হয়ে। ভরসা যোগাবে তরুণ প্রাণে, প্রেরণা যুগিয়ে উদ্দীপিত করবে দেশের যুবশক্তিকে। আজ তোমার 117তম আত্মবলিদান দিবসেও দেশপ্রেমের এক চিরন্তন আদর্শ, অন্তহীন অনুপ্রেরণা আমাদের প্রজ্বলিত করে। হে সর্বত্যাগী মহাবিপ্লবী, হে দুরন্ত যৌবন, তুমি মৃত্যুকে নিহত করে বেঁচে আছো, বেঁচে থাকবে আমাদের সবার অন্তরে।